এখানটায়। তিনি যেভাবে মিরপুরের উইকেটকে নষ্ট করেছেন, হাল চাষ করলেও এখানটা কিছু ফলতো, সেটাও ফলেনি। এবং আজকে আমি একজনকে জিজ্ঞেস করলাম যে আপনি ওর বেতনটা আমাকে হয় বলবেন অথবা কালকে আপনাকে নিয়ে আমি রিপোর্ট করব। সবাই গোপন করে, ঢাক ঢাক গুড়গুড় করে। গামিনী কয় টাকা পায় এটা বলতে ভয় পায়, কিউরেটররা কয় টাকা পায় এটা বলতে ভয় পায়। যাই হোক, শেষ পর্যন্ত যখন জানা গেল যে এত টাকা পাচ্ছেন 14 বছর ধরে এবং এই মানুষটার আউটপুট জিরো, তখন সেই সিন্ডিকেট ভাঙবেন কিনা আপনি? এখানে আপনি বলবেন না যে পলিসিগত ব্যাপার, আপনি প্লিজ ডিপ্লোমেট হবেন না।
এখানে কোনো না না, প্রথম আমি তোমাকে বলছি যে হাতুড়ের ব্যাপারে যে স্ট্যান্ডটা, ওই কথাটা মিস করেছো। হাতুড়ের ব্যাপারে স্ট্যান্ডটা আমার ছিল বোর্ড প্রেসিডেন্ট হওয়ার 2 দিন আগে, ওই স্ট্যান্ডেই আছে।
আপনি আবার ক্লিয়ার করেন, আমাদের সবাইকে ক্লিয়ার করেন, not to a particular channel.
এটা কি আমি বলেছি?
Faruk ভাই,
আমি এটা, yes sir, I mean like no, you are good, তুমি যেটা মিন করো এরকম পরিষ্কার, বাট আমিও কিন্তু খুব পরিষ্কার। এখন আমি মনে করো যে চেয়ারে আমি ওইখানে পয়সা করতে পারি, এটা আমি কিন্তু করতে পারবো না। I can be that rebellion as a president of
Hathuru তো আপনাকে সরাই দিছে ভাই, সেটা তো সে করতে পারে না, তার জুরিসডিকশন সেটা ছিল।
এটা তো আবার রাগ বিরাগের বশবর্তী হয়ে যাবে কাজটা, তাহলে কিন্তু আমার ওতটা নষ্ট হবে, ওইটা আমি করতে পারবো না। ওকে আমি যেটা বলেছি যে ও আমাকে যেটা বলেছে, এটা আমি ইন্টারভিউতে একটা না একাধিক ইন্টারভিউতে সেটা আমি এটাও বলেছি যে আমার টাকা লস হোক, যদি ক্রিকেট লস না হোক। সো এটা আমি বলেছি। So it's like you can rest assured that you know what I said. আর সিন্ডিকেটের ব্যাপারে এই ধরনের কাজ আমি যে কথা যে চেষ্টা করবো, it will not happen. চেষ্টা করবো আমি।
গামিনীর হাল চাষ কবে শেষ হবে ভাই?
ও তো I think he left the country. Is he around? আমি জানি না।
ফারুক ভাই, আমি এটা আসলে একটু সংক্ষিপ্ত করি ইয়াসিনের সাথে।
আচ্ছা, বাদ দাও।
সেটা হচ্ছে যে আপনি টাকা লসের কথা বলছেন।
ভাই।